বারোগড়িয়া মোড় বীরপাশার কাছে দেখেন কত মারাত্মক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে প্রিয় দর্শক। কাভার ভ্যান একটা গাড়ি কিন্তু পল্টি খাইয়ে একদম রাস্তার সাইডে চলে গেছে, সাথে একটা অ্যাম্বুলেন্সের সাথে কিন্তু মুখামুখি সংঘর্ষ হয়েছে প্রিয় দর্শক। দেখেন আজকের এই ঘটনা অনেক মর্মান্তিক একটা ঘটনা প্রিয় দর্শক। আইএক্স গাড়ির যে ড্রাইভারটা আছে তাকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না, কারণ আপনারা দেখতেছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিসরা এসে কিন্তু উনাকে গাড়ির দরজা কেটে কিন্তু বের করা হয়েছে। তার সাথে কিন্তু সাধারণ পাবলিক অনেক চেষ্টা করেছে ড্রাইভার সাহেবকে বের করার জন্য। আমরা কিন্তু সাধারণ পাবলিক পারছে না ড্রাইভারকে বের করতো, কারণ অনেক বিকটভাবে কিন্তু উনি স্টিয়ারিংয়ে লাইগা আসলো। দেখেন গাড়ির কি অবস্থাটা প্রিয় দর্শক, দেখেন গাড়ির কি অবস্থাটা, তো গাড়ির ড্রাইভারের কি অবস্থা হবে দেখেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাড়ির স্টিয়ারিংটা কোথায় থাকে আর ড্রাইভারের সিটটা কোথায় থাকে। দেখেন গাড়ির সামনাটা কিন্তু একদম চেপটা হইয়া একদম ড্রাইভার যেখানে বসে ওইখানটা যায় কিন্তু লাগে গেছে। দেখেন অনেক রক্তপাত হয়েছে কিন্তু প্রিয় দর্শক। গাড়িটার অবস্থা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে গাড়ির ড্রাইভারটার অবস্থা কত খারাপ হয়েছে। এখানে কিন্তু প্রিয় দর্শক সবচেয়ে বড় কথা হলো আজকে ঝিরিঝিরি বৃষ্টির কারণে হয়তো ব্রেকে কাজ করছে না, তার জন্য এত বড় দুর্ঘটনা ঘটছে আমাদের এই বীরপাশা মোড়। গাড়িটার অবস্থা দেখেন, এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিস খুব কষ্ট করে ড্রাইভারকে উদ্ধার করে এই মুহূর্তে কিন্তু হাসপাতাল নিয়ে গেছেন ওনাকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে।